কৃষিজমি থেকে গলাকাটা দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য দত্তপুকুরে। কৃষিজমি থেকে মুন্ডহীন দেহ উদ্ধার ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো দত্তপুকুর থানার ছোট জাগুলিয়া গ্রাম পঞ্চায়েতের মালিয়াকুট বাজিতপুরে। সোমবার সকালে স্থানীয়রা চাষের কাজে কৃষিজমিতে গেলে মাঠের মধ্যে তারা এক ব্যক্তির গলাকাটা মৃতদেহ পড়ে থাকতে দেখেন। খবর পেয়ে দত্তপুকুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। যদিও মৃতের পরিচয় জানা যায়নি। মৃতের আনুমানিক বয়স চল্লিশ বছর। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ নিজাম আলী জানান, উলঙ্গ অবস্থায় পড়ে থাকা ওই ব্যক্তির গলা কাটা ছিল, লিঙ্গ ক্ষতিগ্রস্ত ছিল, গেঞ্জি দিয়ে হাত পা বাঁধা অবস্থায় দেহটি পড়েছিল। এমনকি দাহ্য পদার্থ দিয়ে দেহটিকে পোড়ানোর চেষ্টার অভিযোগ উঠেছে।
সকালবেলা যখন আসলাম দেখি অনেকটা লোকই আছে। এসে দেখলাম তো লাশটা পড়ে আছে, মাথা নেই, পুরো উলঙ্গ অবস্থায়, পাটাগুলো পোড়া আছে,
হাত পা বাঁধা,
হাত পা বাঁধা, ওর গেঞ্জি দিয়ে বেঁধেছে, বেঁধে কেরোসিন দিয়ে পুড়িয়েছে, মানে গন্ধটা ওরকমই লাগলো।
হাত পা দুটোই পোড়ানো,
হাত পা দুটোই পোড়ানো, পাটা তো পুরো পুড়ে পুরো বেগুনের মতো হয়ে গেছে, আর হাতটা ওইভাবে বাঁধা ছিল, ওইভাবেই পুড়ে গেছে।
মাথা এখনো দেখা যাচ্ছে,
মাথা কোনো দেখা যাচ্ছে না, মাথা নেই এখানে, রক্তাক্ত অবস্থায় এখানে পড়ে আছে।
রক্তাক্ত অবস্থা। এছাড়া আর কিছু দেখতে পারলেন?
এছাড়া তো ও দেখার মতো না, তবু আর কি যেমন পড়েছিল অমনই দেখেছি। আরও লোকই ছিল, তার সবাই দেখেছে একসাথে।
কিছুটা কাটা দেখলাম।
হ্যাঁ, লিঙ্গটা কেটে দিয়েছি, মানে ওর প্যান্টটা পড়েছিল, ওর প্যান্টটা পরেই খুলেছে, খুলে দিয়ে তারপরে ওরা মানে কোপ মেরে কেটে দিয়েছে।
আশেপাশে কি ওই মদের গিলাস
মদের গ্লাস আছে, চিপস কুড়কুড়ে আছে, কাটেনি প্যাকেট এখনও।
এখানে কি আসর বসে
না, এখানে আসে এসব কোনো আসর হয় না এখানে, তো হঠাৎ দেখলাম আমরা এই প্রথম, এখানে এই প্রথম। আতঙ্কিত তো অবশ্যই, এখান দিয়ে যারা যাওয়া আসা করে, আমরা সেখানে যাই, আমাদের পাশের গ্রাম, এখানে যাওয়া আসাই তো অসুবিধা হয়ে যাবে এবারে।
মাথা মাথা পেয়েছে?
না, মাথা পায়নি,
এমনি কোনো অস্ত্র ফস্ত্র ধারালো
না না কিছু পাওয়া যায়নি,
চেনা যাচ্ছে?
না না চেনা তো যায় না, অনেকক্ষণ চেষ্টা করেছে সাহেবরা এসে দেখছে, কোনো চেনার লাইন পাচ্ছে না।
পুলিশ ঘটনাস্থল থেকে রক্তমাখা মদের গ্লাস, চিপসের প্যাকেট উদ্ধার করেছে। পুলিশ ঘটনাস্থলে স্নিফার ডগ এনে ঘটনার তদন্ত করছে।